নমস্কার, আমি বিশ্বজিৎ আর আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন যে স্থানে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে কোচি বন্দর। আর এই যে নৌকোগুলোকে দেখছেন, এই যে বোট দেখছেন, এই বোটে করেই আজকে আমরা ভ্রমণে বেরোবো, নৌকো বিহারে বেরোবো। I mean নৌকোতে করে বা এই বোটে করে আমরা একটু দূরে যাব, একটু দেখব, আমরা একটু ঘুরবো, একটু মজা করব। তো সুতরাং এই উদ্দেশ্যে আমরা টিকিট কেটে ফেলেছি, টিকিট কেটে এখানে চলে এসেছি। এক্ষুনি আমাদের নৌকো ছাড়বে। আমাদের টিম যাদের সাথে আমরা এসেছি, যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, যাদের বিভিন্ন বয়সের মানুষ রয়েছেন আমাদের টিমে, হ্যাঁ, আমার বয়সী রয়েছেন, সমবয়সী রয়েছেন, আমার থেকে বড় রয়েছেন, তো একসাথে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর দূরে ওই যে দেখতে পাচ্ছেন সূর্যি মামা টাটা গুড বাই বলছেন, অর্থাৎ সূর্যাস্ত সময়। তো আমরা ঠিক এই সময়টাই বেছে নিয়েছি এখানে ঘোরার জন্য।
মেরিন ড্রাইভে রয়েছি। সূর্য মামা অস্ত হয়ে গেছে, উনি চলে গেছেন। তো আমরা আরেকটু ফান করার জন্য, আরেকটু মজা করার জন্য এখানে রয়ে গিয়েছি। আমরা এখন বোটিং করব। আপাতত বোটের ওপরে রয়েছি। আমাদের সাথে যারা এসেছেন তারা এখানে রয়েছেন। আমাদের টিমের অনেক সদস্যই এখানে রয়েছেন। আর আমাদেরকে যিনি অপারেটিং করছেন, উনি হচ্ছেন রাজীব দা। কি রাজীব দা, ভালো তো?
একদম। আমি তো ভালো, আপনারা বলুন।
আমাদের কি না, আমরা কি বাদরামি করে ফেলছি খুব বেশি?
না না, কেন সেটা কে বলেছে?
না সে মানে সামলাতে পারছেন তো? ব্যাস তাহলে ঠিক আছে। না পরে বলবেন না যেন পিছনে লেজ দেখতে পেলেন। হ্যাঁ, কি বলছেন?
সে রাত্রি হলে দেখা যেতেই পারে।
হ্যাঁ, এইটা ঠিক বলেছেন। হ্যাঁ, বৌদির মনে হচ্ছে মন খারাপ না?
হ্যাঁ, রাজীব দাকে পাচ্ছি না, আমার বরকে পাচ্ছি না।
আহা, <laughs>
এখানে বসবেন? বৌদির মনটা খারাপ লাগছে।
হ্যাঁ, এই যে আপনারা বলুন।
আমরা ব্যান্ডেল থেকে এলাম।
হ্যাঁ,
তা আমার সঙ্গে আরো আমার 6 বান্ধবী বন্ধু, তারা কাপল আর কি এসেছে।
আচ্ছা,
তা আমরা বেশ আজকে দুদিন ট্রেন জার্নি করেছি, আজকে প্রথম দিন সফরের, বেশ ভালোই ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
প্রথম দিনটা তারপরে লঞ্চে বসে প্রথমটা একটু ঘোরাঘুরি করার জন্য একটু খারাপ লাগলো, তাই এবার লঞ্চে বসে মনটা ভালো হয়ে গেল।
হ্যাঁ, এইটা ঠিক বলেছেন, লঞ্চে বসে কিন্তু মন ভালো হয়ে গেছে।
আর সানসেটটা দেখে একদম ভালো হয়ে গেল।
তবে আমরা গোদাবরীতে গেছিলাম ট্যুরে, সেই লঞ্চ কিন্তু দারুণ।
হ্যাঁ,
শুনলেই আমার হাসি লাগে।
ও
সে নাচ আর গানা,
আপনি বলুন, আপনি কি নাচতে পারবেন? তাহলে এক্ষুনি গান চালানো হবে। আচ্ছা, ওই একটু একটুতেই হয়ে যাবে। হ্যাঁ, আবার কি,
ও গোদাবরী নাম শুনে আমার হাসি লাগে।
একজনকে কিন্তু আপনারা পর করে দিয়েছেন। এ তন্ময়দা নিচে নেমেছে বলে কি আপনারা একদম ভুলে যাবেন?
না না, পর করার কিছু নেই, আমি আছি।
তন্ময়দার কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে, এত সব বন্ধুকে পেয়েছি, হ্যাঁ এনজয় করছি খুব ভালো মতন।
হ্যাঁ, বাহ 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 বাহ। হ্যাঁ, আমরা সত্যি খুব এনজয় করছি।
আর সবচেয়ে এই নন্টে ফন্টের মতন তোকে একটা পেয়েছি।
<laughs> বাহ, thank you, thank you. এই হচ্ছে আদার্স বোর্ড, এখান থেকে এক্ষুনি ছাড়া হবে। তো আমরা এখন অপেক্ষায় রয়েছি। ওই যে দূরে দেখা যাচ্ছে।
সন্ধে প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন বোটে আলো জ্বলে গেছে। আর আরেকটা আমাদের সামনেই ঝলমলে একটি নৌকো আমাদের সামনে থেকে বেরিয়ে যাচ্ছে। আর আমাদের নৌকোরানিও কিন্তু সেজে উঠেছে। এই যে আমরা ওপরে বসে রয়েছি, আর এর ঠিক নিচে আমাদের নৌকোর ভেতরে ওখানে কিন্তু ডিজে অলরেডি বাজছে। আর এই যে জল ঠেলে, এত জলরাশিকে ঠেলে ধীরে ধীরে আমাদের নৌকো, আমাদের বোট এগিয়ে চলেছেন। আর আমাদের বোটের মতো এরকম অসংখ্য বোট রয়েছে এখানে নৌকো ভ্রমণে বেরিয়েছে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি এখানে একটা প্যালেসের সামনে। এই প্যালেসটায় সম্ভবত কারোর বিয়ে হচ্ছে। বিয়ের অনুষ্ঠানের জন্য এই প্যালেসটাকে সাজিয়ে তোলা হয়েছে, যেটুকুনি যা বুঝলাম। দূর থেকে দেখে বেশ ভালোই লাগছে। ঝলমল করছে বিভিন্ন আলো, আলোর রোশনাইতে সাজিয়ে ফেলা হয়েছে, মুড়ে ফেলা হয়েছে এই প্যালেসটাকে। আর এই প্যালেসটার সামনে থেকেই আমাদের নৌকোটি যাচ্ছে। আরও অনেক নৌকোই যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন ভেতরে ডিজে বাজছে। এখানকার নৌকোগুলোর সিস্টেমটাই এরকম, বোটের ভেতরে নিচের যে ডেক রয়েছে সেই নিচের ডেকে ডিস্কো হয়, আর ওপরের ডেকে সবাই বসে নৌকো ভ্রমণের মজা গ্রহণ করেন। তো বলতে বলতে আমরা চলে এসেছি, একদম অনেকটা দূরে চলে এসেছি। এই দেখতেই পাচ্ছেন অফুরন্ত জলরাশি, তার ওপর থেকে আমরা ভেসে বেরিয়েছি, ভেসে বেড়াচ্ছি। আর এইটা হচ্ছে হায়াত হোটেল। হায়াত হোটেল সবাই জানে, মোটামুটি যারা হোটেলের সম্বন্ধে জানে তো তারা ভালোই জানে যে হায়াত হোটেল হচ্ছে 5 স্টার একটি হোটেল। তো তার সামনে দিয়েই যাচ্ছি, এটাও এখানে অবস্থান করছে। আর বিভিন্ন রকম আলোর ঝলমলে, আলোর ঝলকানিতে চোখ ঝলসে যাওয়ার মতো অবস্থা। আমার মনটা তো কিন্তু ভীষণ ভালো হয়ে গেছে, আশা করি সবারই হয়েছে। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কারোর মনে একটু হলেও যদি আনন্দ মানে তৈরি হয়, আনন্দ আসে বা কেউ যদি আনন্দ পায়, এর থেকে ভালো জিনিস আর কিচ্ছু হতে পারে না আমার জন্য। কারণ আমি চাই যে আমি যেটা দেখব লোকেও সেটা যাতে দেখুক, আমি যেটা এনজয় করব লোকেও সেটা করুক। কারণ আনন্দ ভাগ করে নিলে কিন্তু আনন্দ বেড়ে যায়, এইটুকুনি আমি জানি। আনন্দ ভাগ করে নিলে কিন্তু আনন্দ প্রচুর বেড়ে যায়, এটা অভিজ্ঞতা থেকে বলছি, কোনো কথার কথা না, মুখরা থেকে বলছি না।